দূর অতীতে বর্তমান ইরাকের বাবিল নগরীতে জন্মগ্রহণ করেন এক শিশু, যার নাম রাখা হয়েছিল ইব্রাহিম। তার জন্ম এমন এক সমাজে যেখানে প্রতিটি ঘরে ঘরে মূর্তি পূজা হতো, যেখানে সূর্য, চাঁদ, তারা সবকিছুকেই মানুষ উপাস্য ভেবে বসেছিল। ইব্রাহিমের পিতা আজার ছিলেন একজন মূর্তি নির্মাতা। প্রতিদিন সকাল হতেই তিনি মাটির কিংবা পাথরের তৈরি নানা রকম মূর্তি বানাতেন। ছোট্ট ইব্রাহিম মাঝে মাঝে পিতার কাজে সাহায্য করতেন, কিন্তু তার মন এসবের মধ্যে শান্তি খুঁজে পেত না। একদিন সে জিজ্ঞেস করল, এরা তো কোনো কথা বলে না, চলে না, খায় না, তাহলে আমরা কেন এদের উপাসনা করব? ইব্রাহিমের পিতা আজার রেগে গেলেন, কিন্তু ইব্রাহিমের মনের প্রশ্নের আগুন একবার জ্বলে উঠলে তা আর নেভে না। সে ভাবতে থাকল, আমার সৃষ্টিকর্তা কি এমন হবে যে নিজে কিছুই করতে পারবে না? বড় হতে হতে ইব্রাহিম চিন্তাশীল এক যুবক হয়ে উঠলেন। এক রাতে তিনি এক উজ্জ্বল নক্ষত্রের দিকে তাকিয়ে বললেন, এটা হয়তো আমার প্রভু। কিন্তু কিছুক্ষণ পর নক্ষত্রটি মিলিয়ে গেল। যা অস্ত যায় তা আমার প্রভু হতে পারে না। তিনি চাঁদ দেখলেন, চাঁদের সৌন্দর্যে মুগ্ধ হয়ে গেলেন। তিনি ভাবলেন, এটি তো অনেক বড়, নিশ্চয় এটাই আমার প্রভু। কিন্তু কিছুক্ষণ পর দেখা গেল চাঁদও ডুবে গেল। সকালে তিনি সূর্য দেখলেন। তিনি ভাবলেন, এটা তো সবচেয়ে বড়, সবচেয়ে বেশি আলো দেয়, নিশ্চয়ই এটাই আমার প্রভু। কিন্তু বিকেলে সেটাও অস্ত গেল। অবশেষে ইব্রাহিম নিশ্চিত হলেন, প্রকৃত প্রভু এমন হবে না যিনি হারিয়ে যান। প্রকৃত প্রভু হবেন এমন যিনি চিরঞ্জীব, সবকিছু নিয়ন্ত্রণকারী, অদৃশ্য কিন্তু সর্বদর্শী, একমাত্র আল্লাহ। তার হৃদয় যখন এক আল্লাহর প্রতি পরিপূর্ণ হলো, তখন তিনি নিজের জাতিকে ডেকে বললেন, তোমরা এসব মূর্তিকে উপাসনা করো কেন, যারা নিজেরা নিজেদের রক্ষা করতে পারে না? লোকেরা ক্ষিপ্ত হয়ে উঠল। তারা বলল, তুমি আমাদের পূর্বপুরুষদের ধর্মকে অবজ্ঞা করেছ, তোমাকে শাস্তি পেতেই হবে। তারা বিশাল এক অগ্নিকুণ্ড তৈরি করল। এত বড় আগুন যা দিনের আলোকে হার মানায়। আগুনের তাপে পশু পাখি পালিয়ে যাচ্ছিল। ইব্রাহিমকে দড়ি দিয়ে বেঁধে একটি যন্ত্রে রাখা হলো আগুনের দিকে ছুড়ে দেওয়ার জন্য। ঠিক তখনই আকাশ থেকে আল্লাহর নির্দেশ এলো, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা ও নিরাপদ হয়ে যাও। আর অলৌকিকভাবে আগুন তার গায়ে স্পর্শও করল না। তিনি আগুনের মাঝখানে দাঁড়িয়ে রইলেন, প্রশান্ত ও নিরাপদ। লোকেরা চমকে গেল। ইব্রাহিম জানতেন তার রব তার সঙ্গে আছেন। এই অলৌকিক ঘটনার পরও তার জাতি হেদায়েতে ফিরে আসেনি। ইব্রাহিম আল্লাহর আদেশে দেশ ত্যাগ করলেন। তার সঙ্গে ছিল তার স্ত্রী সারা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং কিছু বিশ্বস্ত মানুষ। তিনি মিশর, ফিলিস্তিন, কানাআন এসব জায়গায় তাওহীদের বার্তা পৌঁছে দিলেন। বয়স বাড়তে লাগলো, দীর্ঘ সময় কেটে গেল নিঃসন্তান অবস্থায়। তিনি আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আমার রব, আমাকে একজন সৎ ধার্মিক সন্তান দান করুন। আল্লাহ তার প্রার্থনা কবুল করলেন। ইব্রাহিম আলাইহিস সালামের দ্বিতীয় স্ত্রী হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গর্ভে জন্ম নিল একটি পুত্র সন্তান ইসমাইল। এই সন্তান ছিল তার দোয়ার ফল। কিছুদিন পর আল্লাহর নির্দেশ এলো, ইব্রাহিম যেন স্ত্রী হাজেরা ও শিশু ইসমাইলকে একটি নির্জন মরুভূমিতে রেখে আসেন।
ইব্রাহিম তাদের নিয়ে এলেন মক্কার শুষ্ক উপত্যকায়, যেখানে কোনো গাছপালা নেই, পানি নেই, মানুষের বসবাসও নেই। হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, আপনি কি আমাদের এখানে একা ফেলে যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিসসালাম কিছু বললেন না। তখন তিনি জিজ্ঞেস করলেন, আল্লাহ কি আপনাকে এটা করতে বলেছেন? ইব্রাহিম আলাইহিসসালাম মাথা নেড়ে সম্মতি দিলেন। হাজেরা শান্ত কণ্ঠে বললেন, তাহলে আল্লাহ আমাদের হারাবেন না। ইব্রাহিম আলাইহিসসালাম ফিরে যাওয়ার পথে পাহাড়ের দিকে মুখ করে দুহাত তুলে প্রার্থনা করলেন, হে আমার প্রতিপালক, আমি আমার বংশধরদের এমন এক উপত্যকায় রেখে এলাম যেখানে কোনো ফসল ফলে না, যাতে তারা নামাজ কায়েম করে। তুমি তাদের অন্তরগুলো মানুষের ভালোবাসায় ভরে দাও এবং তাদের রিজিক দাও। হাজার বছরের শুষ্ক মরুভূমি, কোনো খাবার নেই, পানিও নেই। এক হাতে শিশু ইসমাইলকে জড়িয়ে ধরে অপর হাতে পানির শেষ বয়ামটি নিয়ে হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছেন। কয়েকদিনের মধ্যে খাবার শেষ হয়ে যায়। হাজেরা ছুটতে থাকেন এক পাহাড় থেকে আরেক পাহাড়ে, সাফা থেকে মারওয়া সাতবার দৌড়ান, বুক ভরা বিশ্বাস, আল্লাহ তাদের রক্ষা করবেন। ঠিক সেই মুহূর্তে ইসমাইল আলাইহিসসালামের পায়ের নিচে মাটি খুঁড়ে বেরিয়ে এলো ঠান্ডা স্বচ্ছ পানি। এটা ছিল আল্লাহর পক্ষ থেকে এক অলৌকিক উপহার। এই পানি আজকের জমজম কূপ, যা লক্ষ কোটি মানুষের তৃষ্ণা মেটায় হজ ও উমরাতে। কয়েক বছর কেটে গেছে, ইসমাইল আলাইহিসসালাম এখন তরুণ। আল্লাহ আবার ইব্রাহিম আলাইহিসসালামের কাছে ওহী পাঠালেন, তুমিও তোমার পুত্র কাবা গৃহ নির্মাণ করো। দুজন পিতা পুত্র নিলেন পাথর, মাটি এবং দুহাত ভরে দোয়া করলেন। কাবা গৃহের প্রতিটি ইট ছিল ভালোবাসার ও ইমানের প্রতীক। তারা দোয়া করলেন, হে আমাদের রব, আমাদের পক্ষ থেকে এটা কবুল করো, নিশ্চয়ই তুমি সর্বশ্রোতা ও সর্বজ্ঞানী। ইব্রাহিম আলাইহিসসালাম একটি পাথরের উপর দাঁড়িয়ে কাজ করতেন, যা আজও মাকামে ইব্রাহিম নামে বিদ্যমান। পাথরে তার পায়ের চিহ্ন এখনও দৃশ্যমান। এই ঘর বাইতুল্লাহ পরবর্তীতে মুসলমানদের কিবলা হয়। ইব্রাহিম আলাইহিসসালাম এক রাতে স্বপ্ন দেখলেন তিনি তার একমাত্র পুত্র ইসমাইলকে কুরবানি করছেন। একবার নয়, বারবার একই স্বপ্ন দেখেন। আল্লাহর পক্ষ থেকে এটি ছিল নির্দেশ। পরদিন তিনি ইসমাইল আলাইহিসসালামকে বললেন, বেটা, আমি স্বপ্নে দেখেছি তোমাকে কুরবানি করছি, তুমি কি বলো? ইসমাইল আলাইহিসসালাম শান্তভাবে বললেন, বাবা, আপনি যা আদেশ পেয়েছেন তাই করুন। আপনি ইনশাল্লাহ আমাকে ধৈর্যশীলদের একজন পাবেন। একজন ছেলে যে নিজেও জানে না সে কুরবানি হবে, তবুও সে রাজি। আর একজন পিতা যিনি একমাত্র পুত্রকে আল্লাহর রাস্তায় উৎসর্গ করতে প্রস্তুত। ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্রকে নিয়ে চললেন মিনার দিকে। চোখে কাপড় বেঁধে ছুরি চালাতে উদ্যত হলেন। ঠিক সেই মুহূর্তে আকাশ থেকে একটি আওয়াজ ভেসে এলো, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্ন সত্য করেছ, নিশ্চয় আমরা ভালোদের এমনই প্রতিদান দিই। আল্লাহ ইসমাইলের পরিবর্তে জান্নাত থেকে একটি ভেড়া পাঠালেন। এভাবে শুরু হয় ঈদুল আজহার কোরবানি, ত্যাগের স্মারক।
কয়েক বছর পর ইব্রাহিম আলাইহিসসালাম ও তার স্ত্রী সারা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে একটি পুত্র সন্তানের জন্ম হয়। তাদের বয়স তখন অনেক বেড়ে গিয়েছে। সারা বিস্মিত হয়ে বললেন, এ বয়সে আমার সন্তান হবে? আল্লাহ বললেন, এটা আমার কুদরত। এই শিশুর নাম রাখা হয় ইসহাক আলাইহিসসালাম। পরবর্তীতে তার বংশধারা থেকে জন্ম নেন অসংখ্য নবী, যেমন ইয়াকুব আলাইহিসসালাম, ইউসুফ আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, হারুন আলাইহিসসালাম, দাউদ আলাইহিসসালাম, সুলাইমান আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম এবং শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ চলে আসে ইসমাইল আলাইহিসসালামের দিক থেকে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন আল্লাহর খলিল, অর্থাৎ তিনি ছিলেন আল্লাহর বন্ধু। কিন্তু এই মর্যাদা তিনি অর্জন করেছিলেন শুধু সম্মান দিয়ে নয়, ত্যাগ, ধৈর্য এবং পরীক্ষার সর্বোচ্চ পর্যায় অতিক্রম করে। তিনি তার প্রভুকে চিনেছিলেন ছোটবেলাতেই, যখন চারপাশ অন্ধকারে ছিল কুসংস্কারে। তিনি সত্য বলেছিলেন যখন সবাই মিথ্যায় বিশ্বাসী ছিল। তিনি আগুনে ঝাঁপ দিয়েছিলেন কারণ তার আস্থা ছিল একমাত্র আল্লাহর প্রতি। তিনি নিজ সন্তানকে কুরবানি করতে প্রস্তুত ছিলেন কারণ তার হৃদয়ে আল্লাহর ভালোবাসাই ছিল প্রধান। তিনি ঘর ছেড়েছিলেন, সন্তান ত্যাগ করেছিলেন, অথচ কখনো অভিযোগ করেননি। এমনকি বৃদ্ধ বয়সে তিনি আল্লাহর ঘর কাবা নির্মাণ করেছিলেন, যা আজ কোটি কোটি মানুষের ইবাদতের কেন্দ্র। আজ আমরা মুসলমান, যারা তারই রেখে যাওয়া পথে চলি। আমরা প্রতি নামাজে তার নাম স্মরণ করি, দরুদে তার উপর সালাম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।